উপস্থিত আছেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি দেবনাথ হাসদা সহ আপনাদের ঘরের মেয়ে, প্রাক্তন সাংসদ, আপনাদের জেলার মুখপাত্র উমাদি, শ্রদ্ধেয় উমা সরেন উপস্থিত আছেন, আপনাদের জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শান্তনুদা এবং রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি কোহিনুর দা সহ এই গিধনি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতা, কর্মী, সমর্থক এবং এই অঞ্চলের মানুষ। 2021 সালে মমতা দিদিকে নবান্নে পৌঁছে দেওয়ার লড়াই, সেই লড়াইতে আপনারা গিধনির মানুষ জোড়া ফুলের সঙ্গে আছেন তো? উন্নয়নের সঙ্গে আছেন তো? ঘরে ঘরে স্বাস্থ্যসাথী পৌঁছচ্ছে, ঘরে ঘরে কন্যাশ্রী পৌঁছচ্ছে, ঘরে ঘরে সবুজশ্রী পৌঁছচ্ছে, সবুজ সাথীর সাইকেল পৌঁছচ্ছে। আর BJP এসে মাঝে মাঝে টাকা ছড়াচ্ছে। BJP নির্বাচনের আগেও আপনাদের ঘরে আসবে, টাকা দেবে, রাত্রিবেলা মুখে কাপড় বেঁধে এসে টাকা দেবে, বলবে BJP কে ভোটটা দিও। মা বোনেরা আবার রাগ করো না, ঝেঁটা দিয়ে মেরো না, খুন্তি দিয়ে মেরো না, টাকা দিলে নিয়ে নেবে, ভোটের বাক্সে গিয়ে উল্টে দেবে। তার কারণ ওই টাকাটা আপনার প্রাপ্য Bangla জিএসটির টাকা, ওই টাকাটা আপনার প্রাপ্য 100 দিনের কাজের টাকা, ওই টাকাটা বাংলার গ্রাম সড়ক যোজনার টাকা, ওই টাকাটা বাংলার রাস্তার টাকা, Bangla আবাস যোজনার টাকা বাংলাকে দেয় না, লুটে নিয়ে চলে যায়। আজকে DilipGhosh তিনি বলছেন, আমার আগের বক্তা খুব সুন্দরভাবে আপনাদের ভাষায় বলছিলেন যে ক্ষমতা এলে বলছে পুলিশকে মারবো, বলছে থান পাঠিয়ে দেব, বলছে লাশ পাঠিয়ে দেব। আপনারা এই ঝাড়গ্রামের মানুষ, এই ঝাড়গ্রামের মাটিতে 34 বছরের CPM এর জামানায় অনেক রক্ত এইখানকার মাটি দিয়েছে। আমরা বিশ্বাস করি এই ঝাড়গ্রামের মাটি আগামী দিন রক্ত দেবে, জীবন দেবে, কিন্তু মাটির 1 ইঞ্চি জমি BJP কে দেবে না, 1 ইঞ্চি জমি দাঙ্গাবাজকে দেবে না। এটা ঝাড়গ্রামের শপথ।
এই বাংলার মাটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মেছে। একটা বর্ণ পরিচয় পড়ে আমরা ছোট থেকে বড় হয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছেন এই মাটিতে, কাজী নজরুল ইসলাম জন্মেছেন, মাতঙ্গিনী হাজরা জন্মেছেন। মনে রাখবেন, আজকে BJP বলছে দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, BJP সুব্রমণ্যম স্বামী বলছে এই জাতীয় সঙ্গীতটা বদলাবে। আমি BJP র নেতাদের বলি, যদি সাহস থাকে, যদি দম থাকে, এই গিধনির মাটিতে এসে বলো জাতীয় সঙ্গীতটা বদলাবে, গিধনির মানুষ তোমার বদনটা বিগড়ে দেবে। এই কথা এই ঝাড়গ্রামের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই। চলে যান উত্তরপ্রদেশে, চলে যান মধ্যপ্রদেশে, BJP র জামানায় আদিবাসীরা সবচেয়ে বেশি অত্যাচারিত। আজকে উত্তরপ্রদেশের হাথরাসে আদিবাসী বোন মনীষা বাল্মীকি, তাকে ধর্ষিত হতে হয়েছে, তার দেহটা পর্যন্ত তার মায়ের কাছে দেওয়া হয়নি। 15 দিন হাসপাতালে লড়াই করতে করতে যখন সেই আদিবাসী বোন মারা গেল, তার বাড়ির লোককে ছিটকিনি দিয়ে তালা বন্ধ করে দিয়ে তার দেহটা পুড়িয়ে দেওয়া হলো। আমরা দেখেছি কিভাবে হরিয়ানায় আদিবাসী বোনেদের উপর অত্যাচার করা হয়েছে। আগে মায়েরা বলতো বাড়িতে যে ওরে মাছ ভাত রান্না করতে পারি না, একটু আলু সেদ্ধ ভাত খেয়ে নে। বলতেন কি বলতেন না? আজকে মাছ ভাত মাংস ভাত হবে না, একটু আলু সেদ্ধ ভাত খেয়ে নে। তা এখন BJP কি করেছে? BJP একটা কৃষি বিল এনেছে, যে কৃষি বিল থেকে কি বলছে? এমএসপি তুলে দাও। আর কি বলছে? অত্যাবশ্যকীয় খাদ্য, অর্থাৎ যেগুলো আমরা অবশ্যই খাই, আমাদের খাবার তালিকা থেকে কি বাদ দিয়েছে? চাল বাদ দিয়েছে, ডাল বাদ দিয়েছে, আলু বাদ দিয়েছে, তেল বাদ দিয়েছে, পেঁয়াজ বাদ দিয়েছে। আর BJP র চাল বাদ, আলু বাদ, ডাল বাদ, শুধু বলছে দাঙ্গাবাদ, মোদিবাদ। সেই BJP কে ভোট দেবেন? জোরে বলুন, ভোট দেবেন? আর কিছু নেতা তৃণমূল Congress এর 10 বছরের ধরে তৃণমূল সরকারের মন্ত্রী ছিল, এই জেলায় ঘুরে বেরিয়েছে, নিরাপত্তা নিয়ে ঘুরে বেরিয়েছে। লকডাউন যখন হয়েছিল সেই নেতাদেরকে খুঁজে পাওয়া যায়নি। সেই নেতা আজকে BJP দলে লাফ মেরে বলছে মমতাদির দল করতাম ঘৃণা করে। বলছে BJP কে জেতাবো আর তৃণমূলকে মেদিনীপুরের মাটিতে অবিভক্ত মেদিনীপুরে হারাবো। আমি সেই নেতাকে বলছি, যদি বাপের বেটা হও তাহলে নিরাপত্তা বাহিনী ছেড়ে ঝাড়গ্রামে মিটিং করো, মানুষ বুঝিয়ে দেবে কত দম তোমার রয়েছে।
কেন্দ্রীয় বাহিনী নিয়ে তৃণমূল Congress কে আক্রমণ করলে তার কোনো দম নেই। আমরা এখানে বসে আছি, উমাদি আছেন, কোহিনুরদা এসছে, যুব সভাপতিরা আছেন, এই দাদা রয়েছেন। আমরা তো তৃণমূল Congress এর ঝান্ডাটা বুক ফুলিয়ে কাঁধে নিয়ে একটা মিছিল করতে করতে এলাম। কোনো নিরাপত্তা বাহিনী লেগেছে? কোন পুলিশ লেগেছে? কোন সিআইএসএফ লেগেছে? আরে আমরা তৃণমূল Congress, এই ঝাড়গ্রামের মানুষের দল, ঝাড়গ্রামের মাটির দল। রক্ত দেব, জীবন দেব, ঘাম দেব, এ মাটি দেব না, ঝান্ডা বিক্রি করব না, মামাটি মানুষকে বিক্রি করব না, এক ইঞ্চি মাটি আমরা দেব না। এটা আমাদের শপথ। আজকে দিদি একটা করে প্রকল্প করছে, দিদি করছে স্বাস্থ্য সাথী। জানেন তো, স্কুলে কিছু ছেলে থাকে টুকলি করে পাশ করতে চায়, চোতা নিয়ে যায়, চোতায় লিখে নিয়ে যায় পরীক্ষা দেবে বলে, বই থেকে টুকে টুকে। দিদি করছে স্বাস্থ্যসাথী, 2 বছর বাদে টুকলি করে BJP করছে আয়ুষ্মান ভারত। দিদি করছে কৃষক বন্ধু, টুকলি করে করছে কিষাণ সম্মান নিধি। আর দিদি একটা প্রকল্প করেছিল যার নাম জল ভরো জল ধরো, মনে আছে তো? পুকুর কাটা হতো, জল ভরো জল ধরো করেছিল দিদি। আর BJP করেছে কি? তোলাবাজ ধরো BJP তে ভরো, চোর ধরো BJP তে ভরো, দাঙ্গাবাজ ভরো BJP তে ভরো। সেই BJP র বিরুদ্ধে আমাদের লড়াই। এক হয়ে লড়বেন তো? এক হয়ে লড়বেন তো? এই মাটিটা কিন্তু বিদ্যাসাগরের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, এই মাটি আপনার জয় জোহারের মাটি, জয় চিৎকারের মাটি। এ মাটি মাথা নত করতে জানে না। যে BJP প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতা এলে 15 লক্ষ করে টাকা দেবে, একজনও পেয়েছে? 15 টাকাও দিয়েছে? দেয়নি। তারপরে কি বললো? বলছে নোটবন্দি করে কালো টাকা উদ্ধার করব। কত কালো টাকা উদ্ধার হয়েছে আজ অব্দি কেউ জানে না। সুতরাং আর BJP একটা কথা খুব বলছে, বলছে আমরা বলি জয় শ্রীরাম, আমাদেরকে তাই ভোট দিন। আরে আমিও তো হিন্দুর ছেলে, আমি পায়ের জুতো খুলে সম্মান দিয়ে জয় শ্রীরাম বলছি, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই। জয় মা কালী বলছি, জয় দুর্গা বলছি, জয় শ্রীরাম বলছি, জয় হরে কৃষ্ণ বলছি। কিন্তু যে BJP উত্তরপ্রদেশে ক্ষমতায়, যে BJP উত্তরপ্রদেশে রাম মন্দিরের ভূমি পুজো করছে, সেই BJP কে একবার প্রশ্ন করবেন না? ভগবান শ্রীরামচন্দ্র তো সীতাকে উদ্ধার করবার জন্য রাবণের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার আগে মা দুর্গার পুজো করে গিয়েছিল। আর এই BJP রাম মন্দিরের ভূমি পুজো করে যে উত্তরপ্রদেশের মাটিতে, সেই হাথরাসে, সেই বলরামপুরে, সেই মধ্যপ্রদেশে, সেই হরিয়ানায় ভারতবর্ষের সীতাদের দর্শন করছে। তাদের বিরুদ্ধে আমাদের লোক লড়তে হবে, তাদের বিরুদ্ধে আমাদের এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই মা বোনেরা আপনারা যারা আছেন, যতদিন দিদি আছে ততদিন আপনার বাড়ির মাথার উপর ছাদ আছে, ছেলের হাতে একটা স্নেহের পরশ আছে, একটা প্রচেষ্টা প্রকল্প আছে, 100 দিনের কাজ আছে। কিন্তু মোদী সরকার ক্ষমতায় আসবার আগে বলেছিল বছরে 2 কোটি চাকরি। BJP এখানে একজনকেও চাকরি দিয়েছে? জোরে বলুন, একজনকেও চাকরি BJP দিয়েছে? সেই BJP র বিরুদ্ধে লড়তে হবে। ভাওতাবাজ BJP কোনো উন্নয়নে নেই। শীত গ্রীষ্ম বর্ষা একজনই আপনাদের ভরসা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঝাড়গ্রাম জেলায়, আমি তো ঝাড়গ্রামের মাটিতে দাঁড়িয়ে বলছি, যে বলে উনি নাকি মেদিনীপুরের ভূমিপুত্র, তাকে দাঁড়িয়ে এই ঝাড়গ্রামের গিন্নির মাটি থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, ক্ষমতা থাকলে এই ঝাড়গ্রামের বুকে সিআইএসএফ ছাড়া একটা মিছিল করে দেখাও, ঝাড়গ্রামের মানুষ বুঝিয়ে দেবে। রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বলছে অকৃতদার। অকৃতদার মানে কি? মানে বিয়ে হয়নি, কেউ বিয়ে করেনি। আরে তোমাকে কেউ বিয়ে করেনি, তার দায় কি মমতা দিদির না তৃণমূল Congress এর? তুমি মেয়ে পাওনি, তোমায় কেউ বিয়ে করেনি। আজকে BJP তে গেছো, হতে পারে DilipGhosh তোমার বিয়ে দেবে, হতে পারে, কিন্তু সেই অকৃতদার আজকে তিনি অকৃতজ্ঞে পরিণত হয়েছে। আমাদের মনে রাখতে হবে, যদি কন্যাশ্রী, আপনার যদি কন্যাশ্রী দরকার, রয়েছে আপনার দুয়ারে সরকার। যদি আপনার যুবশ্রী দরকার, রয়েছে আপনার দুয়ারে সরকার। যদি আপনার খাদ্যসাথী দরকার, রয়েছে আপনার দুয়ারে সরকার। এবং দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যে সার্টিফিকেট, সেইগুলো বোধহয় ক্যাম্প থেকে এখন দিয়ে দেওয়া হচ্ছে এবং খুব তাড়াতাড়ি 2-3 দিনের মধ্যে। অর্থাৎ আস্থা রাখুন, ভরসা রাখুন, ঝাড়গ্রাম জেলার মাটিতে ফুটবে না পদ্ম, অকৃতদারদের হতে হবে জব্দ, বেঈমানদের হতে হবে জব্দ। তৃণমূল Congress ছিল, তৃণমূল Congress আছে, তৃণমূল Congress থাকবে। মেদিনীপুরের মাটিতে তৃণমূলই জিতবে, মামাটি মানুষ জিতবে, ঝাড়গ্রামের মানুষ জিতবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল Congress জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, Bangla র মামাটি মানুষ জিন্দাবাদ। জয় জোহার, জয় জিৎকার, জয় হিন্দ, জয় Bangla, জয় তৃণমূল।
সুদীপ ভাইকে অনেক অনেক ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য বলার জন্য।